একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান আমি ভদ্রলোকের দিকে অবাক হয়ে দেখালাম কিছুক্ষণ আগে তার সঙ্গে আমার আলাপ হয়েছে এমন আলাপ না আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি কিনা জানতে চাইলেন আমি বললাম হ্যাঁ এবং ভদ্রতা করে জানতে চাইলাম আপনি কোথায় যাচ্ছেন ভদ্রলোক হাসি মুখে বললেন আমি কোথাও যাচ্ছি না আমার স্ত্রীকে রিসিভ করতে এসেছি ও চিটাগং থেকে আসছে ট্রেন দু ঘন্টা লেট ফিরে যেতে ইচ্ছা করছে না বাসায় যাব আবার আসব তার চেয়ে ভাবলাম অপেক্ষা করে তার সঙ্গে এইটুকুই আলাপ আমার এই আলাপের সূত্র ধরেই কেউ যখন বলে ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান তখন খানিকটা হলেও বিস্মিত অপরিচিত লোকের কাছ থেকে গল্প শোনার আগ্রহ আমার কম তাছাড়া আমি দীর্ঘদিনের অভিজ্ঞতায় লক্ষ্য করেছি ইন্টারেস্টিং বলে যে গল্পগুলো শুরু হয় সেগুলো কখনো ইন্টারেস্টিং হয় না আমি কিছু না বলে চুপ করে রইলাম ভদ্রলোক বুদ্ধিমান হলে আমার চুপ করে থাকার অর্থ বুঝবেন আর বুদ্ধিমান না হলে এই গল্প আমার শুনতেই হবে দেখা গেল ভদ্রলোক মোটেই বুদ্ধিমান নন থেকে পানের গোটা বের করে পান সাজাতে সাজাতে গল্প শুরু করলেন আপনি নিশ্চয়ই খুব বিরক্ত হয়ে আমার কথা শুনছেন নিতান্তই অপরিচিত একজন মানুষ হর করে গল্প বলা শুরু করেছে বিরক্ত হবারই কথা কিন্তু সমস্যাটা কি জানেন আজ আমার জন্য একটা বিশেষ দিন এই বিশেষ দিনে আমার মজার গল্পটা কাউকে না কাউকে বলতে ইচ্ছে করে যদি অনুমতি দেন গল্পটা বলি বলুন আপনি কি একটা খেয়েই দেখুন মিষ্টি পান খারাপ লাগবে না আপনি কি বিশেষ দিনে গল্পের সঙ্গে সঙ্গে সবাইকে পানও খাওয়ান ভদ্রলোক হেসে ফেললেন আন্তরিক ভঙ্গিতেই হাসলেন ভদ্রলোকের বয়স চল্লিশের মতো হবে অত্যন্ত সুপুরুষ ধবধবে সাদা পাজামা পাঞ্জাবিতে তাকে চমৎকার মানিয়েছে মনে হচ্ছে তিনি স্ত্রীর জন্য খুব প্রায় বছর আগের কথা আমি তখন এসেছেন বিশ্ববিদ্যালয় অনার্স করছি পদার্থবিদ্যায় এখানে অন্ধকার বলে আপনি সম্ভবত আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছেন না আলো থাকলে বুঝতেন আমি বেশ সুপুরুষ কুড়ি বছর আগে দেখতে রাজপুত্রের মতো ছিলাম ছাত্র মহলে আমার নাম ছিল প্রিন্স কিন্তু আপনি ব্যাপারটা লক্ষ্য করছেন কি না জানি না তবে পুরুষদের রূপের প্রতি মেয়েরা কখনোই আকৃষ্ট হয় না পুরুষদের সব কিছুই তাদের চোখে পড়ে কিন্তু রূপ খুব একটা চোখে পড়ে না বিশ্ববিদ্যালয় জীবনে কোনো মেয়ে ভাব করার জন্য কিংবা কথা বলার জন্য এগিয়ে আসেনি আমিও তাদের দিকে এগিয়ে যাইনি কথা আটকে যায় আমি ভদ্রলোককে থামিয়ে দিয়ে বললাম কই আমি তো কোনো তোতলামি দেখছি না আপনি তো বেশ চমৎকার কথা বলছেন পরে আমার দোতলামি ঠিক হয়ে যায় আগে প্রচন্ড রকম ছিল এখন চিকিৎসা করেছি মার্বেল মুখে দিয়ে কথা বলা থেকে শুরু করে হোমিওপ্যাথি ঔষধ পীর সাহেবের তাবিজ কিছুই বাদ দেনি যাই হোক গল্পে ফিরে যাই আমার সাবসিডিয়ারি ছিল ম্যাথ এবং কেমিস্ট্রি কেমিস্ট্রি সাবসিডিয়ারিতে প্রথম দিন ক্লাসে ঢুকে একটি মেয়ের উপর আমার চোখ পড়ে আমার প্রায় তো বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হলো কি মিষ্টি চেহারা দীর্ঘপল্লব ছায়ময় চোখ সেই চোখ সবসময় হাসছে ভাইজান আপনি কখনো প্রেমে পড়েছেন জি না প্রেমে না পড়লে আমার সেই সময়কার মানসিকতা আপনাকে বোঝাতে পারবো না আমি প্রথম দিন মেয়েটিকে দেখেই পুরোপুরি অসুস্থ হয়ে পড়লাম সারা রাত ঘুম হল না প্রচন্ড পানির পিপাসা এবং পরপর গলা শুকিয়ে যায় পানি খাই আর মহসিন হলের বারান্দায় হাঁটাহাঁটি করি সপ্তাহে আমাদের দুটা মাত্র সাবসিডিয়ারি ক্লাস ছিল রাগে দুঃখে আমার কাটতেচ্ছে করে প্রতিদিন একটা করে কেমিস্ট্রি সাবসিডিয়ারি ক্লাস থাকলে কি ক্ষতি হতো সপ্তাহের দুটা ক্লাস মানে পঞ্চাশ মিনিট করে একশো মিনিট এই একশো মিনিট চোখের পলকে শেষ হয়ে যায় তাছাড়া মেয়েটা খুব ক্লাস ভাগিয়ে দেয় এমনও হয়েছে সে পরপর দু সপ্তাহ কোনো ক্লাস করল না তখন আমার ইচ্ছে করতো লাভ দিয়ে মহসিন হলের ছাদ থেকে নিচে পড়ে সমস্ত চালা যন্ত্রণা অবসান ঘটাই সে যে কি ভয়াবহ কষ্ট আপনি বুঝবেন না কারণ আপনি প্রেমেই পড়েননি মেয়েটার নাম তো বললেন না তার নাম কি তার নাম রূপা সেই সময় আমি অবশ্য তার নাম জানতাম না নাম কেন কোনো কিছুই জানতাম না কোন ডিপার্টমেন্টের ছাত্রী জানতাম শুধু জানতাম তার সাবসিডিয়ারিতে কেমিস্ট্রি আছে এবং সে কালো রঙের একটা মরিস মাইনর গাড়িতে করে আসে গাড়ির নম্বর ভ আট সাত আট এক আপনি তার সম্পর্কে কোনো খোঁজ নেননি না খোঁজ নেইনি কারণ আমার সব সময় ভয় হতো খোঁজ নিতে গেলেই হয়তো জানতে পারবো মেয়েটির হয়তো বিবাহ কিংবা কারোর সাথে এনগেজ একদিনের একটা ঘটনা বললে আপনি আমার মনের অবস্থা বুঝতে পারবেন একদিন মেয়েটাকে দেখলাম একটা ছেলের সাথে কথা বলছে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো মনে হলো আমি অজ্ঞান হয়ে যাব সব ক্লাস বাদ দিয়ে হলে চলে এলাম এবং কিছুক্ষণের মধ্যে শরীর কাঁপিয়ে আমার জ্বর এসে গেল আশ্চর্য তো আশ্চর্য তো বটেই পুরো বছর এভাবেই কাটল পড়াশোনা মাথায় উঠল তারপর একদিন অসীম সাহসের কাজ করে ফেললাম মাইনর গাড়ির ড্রাইভারের থেকে বাড়ির ঠিকানা জেনে নিলাম তারপর মেয়েটিকে একটি চিঠি লিখেছিলাম কি লিখেছিলাম তা আমার মনে নেই চিঠির বিষয়বস্তু হচ্ছে আমি তাকে বিয়ে করতে চাই তাকে রাজি হতেই হবে রাজি না হলে আমি তাদের বাড়ির সামনে না খেয়ে পড়ে থাকব। যাকে পত্রিকার ভাষায় বলে আমর অনশন গল্পটা কি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে হ্যাঁ হচ্ছে তারপর কি হলো বলুন না চিঠি ডাকে পাঠিয়ে দিলেন না নিজের হাতে করে নিয়ে গেলাম ওদের বাড়ির অনের হাতে দিয়ে বললাম এই বাড়ির একজন আপা আছেন না ইউনিভার্সিটিতে পড়েন তার হাতে দিয়ে এসো দারুণ লক্ষী ছেলের মতো চিঠি নিয়ে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যে ফিরে এসে বলল আপা বলেছেন তিনি আপনাকে চেনেন না আমি বললাম তিনি ঠিকই বলেছেন তবে আমি তাকে চিনি এটাই যথেষ্ট এই বলে আমি গেটের বাইরে খুঁটি কেড়ে দাঁড়িয়ে গেলাম বুঝতেই পারছেন নিতান্তই পাগলের কাণ্ড সেই সময় মাথা আসলেই পেটিক ছিল লজিক নষ্ট হয়ে গিয়েছিল যাই হোক সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত কোনো রকম ঘটনা ছাড়াই গেটের সামনে দাঁড়িয়ে রইলাম লক্ষ্য করলাম দোতলার জানালা থেকে মাঝে মধ্যে কিছু কৌতূহলী চোখ আমাকে দেখছে বিকেল চারটায় এক ভদ্রলোক বাড়ি থেকে বের হয়ে কঠিন গলায় বললেন যথেষ্ট পাগলামি করা হয়েছে এখন বাড়ি যাও আমি তার চেয়েও কঠিন গলায় বললাম যাব না পুলিশে খবর দিচ্ছি পুলিশ এসে তোমাকে নিয়ে যাবে কোনো অসুবিধা নেই খবর দিন ইউ রসকেল বাতলা আমি জায়গা পাও না গালাগালি করছেন কেন আমি তো আপনাকে গালি দিচ্ছি না আগে চলতে চলতে বাড়ির ভিতরে চলে গেলেন তারপর পরই শুরু হলো বিশ্রী জ্বর এসে যাচ্ছে রোদে পড়ার পর এই ঠান্ডা সহ্য হবে না তখন একটা বেপুরা ভাব চলে এসেছে যা হবার হবে কোধায় ক্লান্তিতে শরীর অবসন্ন মাঝে মধ্যেই মনে হচ্ছে এই বুঝি মাথা ঘুরে পড়ে মধ্যে আমি আশেপাশের গৌতগলী মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছি বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করছেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছেন কেন আমি সবাইকে বলেছি আমাকে নিয়ে মাথা ঘামাবেন না আমি একজন পাগল মানুষ মেয়েটির বাড়ি থেকে এই ঘটনা কাউকে না কাউকে জানানো হয়েছে একটি গাড়ি তাদের বাড়ির ভিতরে এলো একেবারে ভিতরে ঢুকলেন রাত নটা বাঁচল বৃষ্টি এক মুহূর্তের জন্য ভাঙল না জ্বরে তখন আমার গা পুড়ে যাচ্ছে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না পা ছড়িয়ে বসে পড়লাম তার অনেক আমাকে ফিস ফিস করে বলল সাহেব বললি শান্তি চাইতাস ওরা আবার আসি না ওরা আবার আপনার অবস্থা খুবই খান্তাস ঘরের দরজা খুলে বের হয়ে গেল বাড়ির সব কজন মানুষ ওরা কেউ বারান্দা থেকে নামল না আমার সামনে এসে দাঁড়ালো এবং অসম্ভব কোমল গলায় বলল কেন এমন পাগলামি করছেন আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম কারণ এই মেয়ে সেই মেয়ে নয় অন্য একটি মেয়ে একে আমি কোনোদিন দিন দেখিনি মরিস মাইনর গাড়ির ড্রাইভার আমাকে ভুল ঠিকানা দিয়েছে হয়তো চাকরি দিয়েছে মেয়েটি নরম গলায় বলল আসুন ভেতর আসুন টেবিলে খাবার দেওয়া হয়েছে আসুন তো আমি উঠে দাঁড়ালাম বলতে চেষ্টা করলাম কিছু মনে করবেন না আমার ভুল হয়ে গেছে আপনি সেই মেয়ে জ্বরের ঘরে আমি ঠিক মতো পা ফেলতে পারছিলাম না মেয়েটি বলল আপনার বোধ শরীর খারাপ আপনি আমার হাত ধরে হাঁটুন কোনো অসুবিধা নেই বাসার সবাই বারান্দায় দাঁড়িয়ে আমার দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের সবার কঠিন দৃষ্টি উপেক্ষা করে মেয়েটি হাত বাড়িয়ে দিল যে গভীর ভালোবাসায় হাত বাড়ালো ভালোবাসা উপেক্ষা করার মতো ক্ষমতা ঈশ্বর মানুষকে এত বছর পর তার হাত ধরে আছি মাঝে মাঝে এক ধরনের অস্থিরতা বোধ করি প্রান্তির এই গল্প আমার স্ত্রীকে আমার বলতে ইচ্ছে করে বলতে পারি না আপনার মতো অপরিচিত একজন কাউকে খুঁজে বের করি কারণ আমি জানি এই গল্প কোনোদিন আমার স্ত্রীর গানে পৌঁছাবে না আচ্ছা ভাই উঠি আমার ট্রেন এসে গেল ভদ্রলোক উঠে দাঁড়ালেন দরে ট্রেনের আলো দেখা যাচ্ছে রেল লাইনে ঘর ঘর শব্দ করছে